সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই সকাল থেকেই মেঘলা আকাশ। বিকেলের পর থেকে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবং দক্ষিণবঙ্গে বর্তমানে যেই তাপপ্রবাহ চলছে সেই তাপপ্রবাহ আগামী কয়েকদিন জারি থাকবে এমনটাও কিন্তু পূর্বাভাসে জানালো আলিপুর আবহাওয়া দফতর। তো দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত হবে এই নিয়ে বা কী জানালো আলিপুর আবহাওয়া দফতর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তবে তার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের জায়গাতে আজকে কি বৃষ্টিপাত হয়েছে নাকি হয়নি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে, ফিরছে হাঁসফাঁস গরম। এদিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি বর্তমানে চলতে থাকবে এমনটাই পূর্বাভাস আবহাওয়া দফতরের। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি, আবার দক্ষিণবঙ্গে দাবদাহের পরিস্থিতি। বুধবার থেকে শুক্রবার দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি চলবে। চরম অস্বস্তি কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে। ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। এই সপ্তাহে ঝড় বৃষ্টির সম্ভাবনা কার্যত দক্ষিণবঙ্গের কোথাও নেই এমনটাই কিন্তু জানানো হয়েছে। শুষ্ক আবহাওয়ায় রোদের তেজ ক্রমশ বাড়তে চলেছে। সর্বোচ্চ তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। এই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনাও আপাতত ক্ষীণ, বরং তাপমাত্রা আরও বাড়বে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এক ধাক্কায় ছ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টি চলবে শুধুমাত্র উত্তরবঙ্গে। চলতি সপ্তাহে সেখানেও তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে এমনটাই জানানো হয়েছে। আরও বলা হয়েছে যে কলকাতায় আংশিক মেঘলা আকাশ সকাল থেকেই ছিল, বাতাসে জলীয় বাষ্প রয়েছে। সব মিলিয়ে তাই আশ্বস্তকর একটি অস্বস্তিকর একটি পরিবেশ তৈরি হয়েছে শহর কলকাতাতে। জুড়ে বৃষ্টির সম্ভাবনা কমবে, বাড়বে উষ্ণতা। হাওয়া বদল হতে চলেছে, বাড়বে তাপমাত্রা এবং অস্বস্তিও। মঙ্গলবার সকালে আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়লে পরিষ্কার হয়ে যাবে আকাশ। বুধ এবং বৃহস্পতিবারের মধ্যে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। কলকাতায় তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এদিকে কলকাতায় আজ মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে দুই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এবং আপেক্ষিক আর্দ্রতা চৌষট্টি থেকে চুরাশি শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকতে চলেছে আঠাশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এদিকে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে এমনটা কিন্তু পূর্বাভাসে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলাতে আগামী দুদিন অর্থাৎ শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি হবে এমনটা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া আর দুটি জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, এই দুটো জেলাতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে এমনটাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।